Hello everyone, welcome to my channel World of NCERT. আজকের ক্লাসে আমরা দেখব কয়েকটা এমসিকিউ যেটা কি এসটিজিটি এক্সামের জন্য ইম্পর্টেন্ট হবে, কারণ সোশ্যাল সায়েন্স এবং সায়েন্স দুইটা পার্টেই ইংলিশ থাকছে। তো ইংলিশ থেকে যে আনসারটা আমরা করছি সেটা হচ্ছে প্রথম যে চ্যাপ্টারটা আমাদের ইংলিশ সিলেবাসে সেটা হচ্ছে ইঞ্জিন ট্রাভেল। ইঞ্জিন ট্রাভেল আমরা পুরানো ভিডিওতে খুব ভালো করে বুঝেছি। যদি আপনারা না দেখে থাকেন ভিডিওটা নিশ্চয়ই আগে দেখবেন, তারপর আমরা এই এমসিকিউগুলি প্র্যাকটিস করব। তো প্রথম এমসিকিউ বলছে who is the author of Engine Trouble? Engine Trouble যে গল্পটা সেটার অথর কে? তো এখানে Ruskin Bond, R K Narayan, Mulk Raj Anand and Rabindranath Tagore দেওয়া আছে। কারেক্ট আনসারটা হবে আর কে নারায়ণ। এখানে আমি আনসারটাও মেনশন করে দিয়েছি। সেকেন্ড যে কোয়েশ্চনটা হচ্ছে সেটা হচ্ছে in which fictional town is the story set? স্টোরিটা কোন ফিকশনাল টাউন মানে হচ্ছে একটা ইমাজিনারি টাউন যেখানে এই গল্পটা সেট করা হয়েছে। মাদুরাই, মালগুডি, কানপুর নাকি চেন্নাই? তো এটা সেট করা হয়েছে মালগুড়িতে। একটা বই আছে যেটা কিনা এই গল্পটা নেওয়া হয়েছে ওই বইটা থেকে, বইটার নামই হচ্ছে মালগুড়ি ডেজ। থার্ড যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে what prize does the narrator win in the lottery? তো থার্ড কোয়েশ্চেনটা বলছে ন্যারেটর, আমাদের ন্যারেটর কোন প্রাইজটা জিতেছিলেন লটারিতে? উনি জিতেছিলেন একটা রোড ইঞ্জিন। তো এখানে অপশনে দেওয়া হচ্ছে a car, an elephant, a road engine and a house. So correct answer হবে রোড ইঞ্জিন, কারণ এই রোড ইঞ্জিনটা নিয়ে সব রকমের ঝামেলা শুরু হয়েছিল। ফোর্থ কোয়েশ্চেন যেটা সেটা হচ্ছে who conducts the lottery in the story? লটারিটা K conduct করেছিল? এটার কারেক্ট আনসার হবে temple authorities, municipal committee, market association, railway department. কারা এটা করেছিল? এই লটারিটা করেছিল গল্পটার মধ্যে টেম্পল অথরিটিস। ফিফথ কোয়েশ্চেনটা হচ্ছে why is the engine called a trouble? এই যে ইঞ্জিন ট্রাবল আমরা গল্পটার নাম দিলাম, এটাকে ট্রাবল কেন বলা হয়েছে? এর কারণ হচ্ছে it breaks down often, it is too heavy and useless, it consumes too much fuel or it disturbs the town. এটা কি খুব তাড়াতাড়ি ভেঙে যেত, নাকি খুব হেভি ছিল বলে, নাকি এটা খুব বেশি পেট্রোল ডিজেল খেত বলে, নাকি খুব বেশি ডিস্টার্ব করতো পুরো টাউনকে? তো এটার মেইন কারণই ছিল এটার হেভিনেস। এই কারণেই লেখক যে আমাদের, উনি এখান থেকে ওইখানে ওটাকে সরাতে চেষ্টা করেছিলেন। It is too heavy and useless.
আনসারটা হবে। সিক্সথ কোয়েশ্চেনটা হচ্ছে, what is the narrator's financial status? ন্যারেটরের financial স্ট্যাটাসটা কেমন ছিল? উনি কি খুব রিচ ছিলেন, নাকি মিডল ক্লাস ছিলেন, নাকি পুয়ার ছিলেন, নাকি ওয়েলদি বিজনেসম্যান ছিলেন? তো আমরা গল্পটা থেকে দেখলাম যে আমাদের যে অথর ছিলেন উনি খুবই পুয়ার ফ্যামিলি থেকে আসতেন। একটা সময় উনি ওনার স্ত্রীর যে অলংকার ছিল সেটাকে বন্ধক রেখে কিছু কিছু ঋণ ওনার মুক্ত করেছিলেন। সেভেন্থ নাম্বার কোয়েশ্চেনটা হচ্ছে, what does the narrator initially think after winning the engine? ইঞ্জিনটা উইন করার পর ন্যারেটরের মাথায় কোন চিন্তাটা সব থেকে প্রথমে এসেছিল? It will make him rich, it is a big burden, it will help in farming, it can be used as a vehicle. তো লটারি জেতার পর যেটা আমরা সহজেই ভেবে নিই সেটা হচ্ছে এটা আমাদেরকে খুব তাড়াতাড়ি ধনী বানিয়ে দেবে। তো উনিও সেটাই ভেবেছিলেন, it will make him rich. Eighth number কোয়েশ্চেনটা বলছে, why cannot the narrator sell the engine easily? তো এই যে ইঞ্জিনটা ছিল এটা উনি এত সহজে কেন বিক্রি করতে পারলেন না? এটার উত্তরটা হবে, no one wants it, it is too expensive, it is illegal to sell, it belongs to the temple. কি এটা কি কারুর লাগতো না প্রয়োজনে, নাকি এটা খুব দামি ছিল, নাকি এটা বিক্রি করা ইলিগাল ছিল, নাকি বিলংস টু the temple, এটা টেম্পলের সাথে জড়িত ছিল বলে উনি বিক্রি করতে পারেননি। যে কারেক্ট আনসারটা হবে সেটা হচ্ছে নো ওয়ান ওয়ান্টস ইট, কেউই এটাকে চাইতো না। What is the main difficulty in moving the engine? এই ইঞ্জিনটাকে মুভ করার সব থেকে বড় ডিফিকাল্টি কী ছিল? Lack of workers, its enormous weight, no transport available, lack of fuel. তো কোনটা এটার অ্যাকচুয়াল কারণ ছিল? কারণ ইঞ্জিনটাকে এদিক থেকে ওদিকে নেওয়া যাচ্ছিল না। তো পুরাটা গল্প এই ইঞ্জিনটাকে নিয়েই, কারণ ইঞ্জিনটার হেভি ওয়েটের জন্যে এটাকে এখান থেকে এখানে মুভ করা যাচ্ছিল না। তো এটার যে এক্সাক্ট আনসার হবে সেটা হচ্ছে its enormous weight. 10th number question বলছে, who helps the narrator to move the engine initially? প্রথমে কে হেল্প করেছিল ন্যারেটরকে ইঞ্জিনটাকে মুভ করার জন্যে? Temple priest, passers by, coolies and villagers, friends from town. K help করেছিল? আপনারা যদি গল্পটা পড়ে থাকেন তাহলে খুব সহজেই আনসারটা দিয়ে দিতে পারবেন। আর গল্পটা পড়ারও দরকার নেই, আমি পুরোটা কমপ্লিট করে রেখেছি, আপনারা গিয়ে শুধু একবার চালিয়ে ভিডিওটা দেখে নেবেন, পুরো এক্সামের জন্য আপনার এই গল্পটা প্রিপেয়ার হয়ে যাবে। তো ওনার যে কুলিজ অ্যান্ড ভিলেজার্সরা ছিল তারা ইনিশিয়ালি এটাকে এখান থেকে ওইখানে সরাতে সাহায্য করেছিল আমাদের ন্যারেটরকে।
Where does the engine get stuck? কোন জায়গার মধ্যে গিয়ে সেটা স্টাক হয়ে গিয়েছিল? On the road, near a temple tank, in the narrator's courtyard, on the railway track. কোথায় গিয়ে যে ইঞ্জিনটা সেটা স্টাক হয়ে গেছিল? সেটা ছিল নিয়ার এ টেম্পল ট্যাঙ্ক, একটা মন্দিরের ট্যাঙ্কের মধ্যে গিয়ে ওইটা, ট্যাঙ্কের পাশে গিয়ে ওইটা আটকে গিয়েছিল। 12 নম্বর কোয়েশ্চেনটা বলছে, what problem arises when the engine gets stuck? যখন ইঞ্জিনটা স্টাক হয়ে যায় তখন কি কি প্রবলেম এসেছিল? It blocks the way, it damages property, it causes a legal issue, it pollutes the place, it blocks the way. কি কি হয়েছিল? এটাকে রাস্তা বন্ধ করে দিয়েছিল, নাকি প্রপার্টি ড্যামেজ করেছিল, নাকি লিগ্যাল ইস্যু, এটার কারণে লিগ্যাল ইস্যু এসেছিল, নাকি পলিউটস the place, ওই প্লেসটাকে দূষিত করেছিল? তো এটার মেইন সমস্যাটাই হচ্ছে এটার হাইট অ্যান্ড ওয়েট, যেটার কারণে ওই রাস্তাটা ব্লক হয়ে গিয়েছিল। তো কারেক্ট আনসারটা হবে option number A, it blocks the way. 13th number question বলছে, what does the narrator have to pay for moving the engine? ইঞ্জিনটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করার জন্যে ন্যারেটর কি করেছিলেন, বা have to pay for moving, ন্যারেটরকে কি পে করতে হয়েছিল? Huge wages to workers, heavy transport tax, storage rent, নাকি ফাইন টু মিউনিসিপ্যাল অফিস। তো আমরা গল্পটা থেকে দেখেছিলাম যে উনি huge wages to the workers, ওয়ার্কার্সদেরকে একটা হিউজ অ্যামাউন্ট পে করেছিলেন। How does the public react to the engine? ইঞ্জিনটাকে দেখার পর পাবলিকের রিয়াকশন কেমন ছিল? They admire it, they laugh and gossip, they celebrate, they ignore it. তো আমরা গল্পটাতে দেখেছিলাম দে লাফ অ্যান্ড গসিপ, আশেপাশের মানুষরা জেনারেলি এত বড় একটা প্রাইজ দেখে ওনার সমস্যার কথাটা ভেবে সবাই হাসাহাসি করছিল আর সেটাকে নিয়ে বলা বলি করছিল। 15 নম্বর কোয়েশ্চেন বলছে, who finally solves the problem of the engine? ইঞ্জিনের সমস্যাটা শেষ অবধি কে শেষ করেছিল? ন্যারেটার্স ফ্রেন্ড, নাকি মিউনিসিপ্যাল ওয়ার্কার্স, নাকি এ টেম্পল প্রিস্ট, নাকি এ গভর্নমেন্ট অফিসার্স? মিউনিসিপ্যাল ওয়ার্কার্স যারা ছিল তারাই ফাইনালি এই প্রবলেমটা সলভ করেছিল। Now 16th question হচ্ছে, how is the engine finally removed? Finally remove করা হয়েছিল ওইটাকে কিরকমভাবে? Sold for scrap, taken away from road construction, left in the same place, gifted to a farmer. তো আনসারটা হলো taken away for road construction. How is the engine finally remove? তো ইঞ্জিনটাকে যখন মুভ করানো হলো, taken away for road construction, রোডটা বানানোর জন্য, প্রিপেয়ার করার জন্য ওইটাকে সরানো হয়েছিল। What does the narrator feel at the end? যখন পুরোটা স্টোরির শেষে ওনার সমস্যার সমাধান হলো, তখন উনি কিরকম ফিল করছিলেন? রিলিভড ফ্রম এ বার্ডেন, নাকি প্রাউড অফ his prize, নাকি স্যাড অ্যান্ড লোনলি, নাকি angry at the temple? Relieved from a burden. এত সমস্যার পরে যখন উনি এটাকে শেষ দিলেন, তখন উনি সাধারণত রিলিফ ফিল করলেন বার্ডেন থেকে। What is the main theme of the story? এটার মেইন থিম কি ছিল? পোভার্টি অ্যান্ড ওয়েলথ, নাকি burden of unexpected fortune, friendship and loyalty, নাকি লাভ ফর টেকনোলজি? তো এটার যে মেইন থিম ছিল গল্পের, সেটা হচ্ছে বার্ডেন অফ আনএক্সপেক্টেড ফরচুন। তো আমাদের ভাগ্যে কখন কি এসে যায় আমরা সবসময় বলতে পারি না। যদি হঠাৎ করে কিছু আপনার ভাগ্যে চলে আসে, তাহলে এটা যদি আকাঙ্ক্ষিত না হয়, তাহলে সেটার যে বার্ডেননেসটা, এটা এই গল্পের মাধ্যমে লেখক আমাদেরকে দেখাতে চেয়েছেন। The story Engine Trouble is an example of, এই যে স্টোরিটা ইঞ্জিন ট্রাবলের, এটা কিসের এক্সাম্পল? রোম্যান্টিক স্টোরি, নাকি হিউমারাস শর্ট স্টোরি, নাকি মিস্ট্রি ফিকশন, নাকি ট্র্যাজেডি? তো এটা হচ্ছে একটা হিউমারাস শর্ট স্টোরির example. What does the story teach us? এই স্টোরিটা আমাদেরকে কি শেখায়? Hard work always pays, fate can give useless rewards, নাকি টেকনোলজি is harmful, নাকি always be careful in lotteries? তো এই গল্পটা আমাদেরকে শেখায় fate can give useless rewards. তো এটার একটা হিডেন মিনিং আছে পুরাটা গল্পে। যদি আপনি ভাগ্যের ওপর ভরসা করে থাকেন, তো ভাগ্য থেকে আপনি যা পাবেন তা নিয়ে আপনি সবসময় সন্তুষ্ট নাও হতে পারেন। সেটা যদি আপনার হার্ড আর্ন না হয়, হার্ডওয়ার্ক করে আপনি নিজের পছন্দে যদি একটা কিছু না কিনেন, ভাগ্য আপনাকে যেটা দেবে সবসময় যে সেটা খুব ভালো হবে এমন কোনো কথা নেই। তো এই গল্পটা আমাদেরকে এই শিক্ষাটাই দেয় যে হার্ডওয়ার্ক করো instead of depending on your fate. তো আজকের ভিডিওতে আমরা এই 20 এমসিকিউ শিখলাম, যেটা কি আপনার এসটিজিটি এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট হবে। এই চ্যাপ্টার থেকে যা যা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হতে পারে আমরা দেখলাম। এছাড়াও আরও অনেক অনেক কোয়েশ্চেন নিয়ে আমরা রোজ ডিসকাস করব। আপনারা যদি চ্যানেলটাতে প্রথমবার ভিজিট করে থাকুন, নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, আর রেগুলার ক্লাসের জন্যে আপনি চ্যানেলকে ফলো করতে পারেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।